হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ভাই।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখব দারুণ একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো এগুলো ধানি জর্জেট বলে, 3.5 হাত বহরের কাপড়,
3.5 হাত বহরের ধানি জর্জেট, যেগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
ধানি জর্জেট কাপড়। হ্যাঁ, দাম থাকবে মাত্র, এগুলো কিন্তু মার্কেট প্রাইস 500 টাকা গজ।
জি,
এখনো যারা শোরুমে বেচতেছে 500 টাকা গজ, কিন্তু আমরা অফারে দিয়ে দিলাম মাত্র 300 টাকা গজ।
300 টাকা পার গজ।
300 টাকা পার গজ, 3.5 হাত বহরের কাপড়,
ধানি জর্জেট চিকেন কাজ করা কাপড় আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার গজ।
মাত্র 300 টাকা গজে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এখানে কালার কিন্তু লাইট ডিপ আছে, খেয়াল করে দেখেন। এটা হলো লাল কালার একবারে,
এটা হচ্ছে লাল কালার, এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা।
এটা আছে
আসলে লাল কালার ভিডিওতে একটু কম বোঝা যায়, যে দেখেন এটা কিন্তু
হ্যাঁ বোঝা না, লাইট লাল তো এটা, এটা নীল ব্লু, এটা একটা জামার কাপড়ই আছে, এগুলো কিন্তু কাটা যাবে না।
একজন নিতে পারবেন।
এই যে এটা হলো নেভি ব্লু কালার, একদম সিঁদুর লাল কালার একটা মাল আছে, একদম সিকোয়েন্স অল ওভার সিকোয়েন্স করা।
এটা নেভি ব্লু কালার।
এই যে এটা 3.5 হাত বহরে, এগুলো জামা শাড়ি সবকিছু করতে পারবেন।
এই যে এটা দেখেন, আর কাছে থেকে নেই আপনারা যাতে বুঝতে পারেন। দেখেন
জামাতে লাগবে 2 গজ, আর গাউন করলে 3.5 গজ, শাড়ি করলে 6 গজ লাগবে।
গাউন করলে 3.5 গজ। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে মিষ্টি কালার,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারেন।
এর মধ্যে চায়না সুতি আছে একটা, চায়না সুতি, এটা কিন্তু চায়না সুতি চিকেন কাটওয়ার্ক,
দেখেন এগুলো হচ্ছে চায়না সুতি চিকেন, অনেক সুন্দর সুন্দর কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সবগুলোর দামই কিন্তু খুবই কম থাকবে, মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাবেন।
লাইট মিষ্টি কালার, মাত্র 300 টাকা করে। এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দামটা কমায় দেওয়া হলো। এগুলো মার্কেট প্রাইস 500 টাকা করে, কিন্তু আমরা অফারে দিয়ে গেলাম মাত্র 300 টাকা করে।
মার্কেট প্রাইস 500 টাকা গজ। দেখেন খুবই সুন্দর, যেটা লাগবে যার যেটা লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
একটা অল ওভার কাজ করা 3.5 হাত বহরের কাপড়, এটাও থাকছে 300 টাকা,
এই যে অল ওভার কাজ করা, এটা 3.5 হাত বহর, এটাও কিন্তু 300 টাকা পার গজ।
300 টাকা পার গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নম্বরটা 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।